Wise News, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
পছন্দের দলকে ভোট না দেওয়ায় সংঘবদ্ধভাবে ধর্ষণ করা হয়েছিল বাংলাদেশের এক গৃহবধূকে। একসাথে দশ জনকে মৃত্যুদণ্ড দিল আদালত। দু হাজার আঠেরো সালে হওয়া ধর্ষণের রায় এলো দু হাজার চব্বিশে। দু হাজার আঠেরো সালের তিরিশে ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনের রাতে এক গৃহবধূকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করা হয়। ধর্ষণের সময় বেঁধে রাখা হয় ধর্ষিতা গৃহবধূর স্বামী সন্তানকে। ঘটনাটি ঘটেছিল বাংলাদেশের নোয়াখালীর সুবর্ণচর উপজেলায়। জেলার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুইয়ের বিচারক জেলার জজ ফতেমা ফিরদৌস এই কেসের রায় দেন। তিনি রায় দেন দশ জন ধর্ষণকারীর হবে ফাঁসি এবং ছয় জনের হবে যাবজ্জীবন কারাদণ্ড। এছাড়া আসামিদের পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা নির্দেশ দিয়েছে আদালত। সরকারকে ধন্যবাদ জানিয়েছে নির্যাতিতা এবং তার পরিবার। তবে এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করার কথা জানান আসামি পক্ষের আইনজীবী।